হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আবারও অনেক দিন পর চলে এলাম। মাঝে মধ্যে জানো তো শরীরটা একেবারেই ঝিমিয়ে যাচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না, তাই আর ভিডিও দিতেও ইচ্ছে করছে না। যাই হোক, যখনই একটু ভালো ভালো লাগছে তখনই ভাবছি যে চলো আজ শেয়ার করি তোমাদের সঙ্গে। দেখতে পাচ্ছ আমি একদম স্নান করে কিন্তু আগেই খালি পেটে বসে পড়েছি ওষুধ খেতে, কারণ ওষুধ না খেলে আমি তো একদমই আরোই অসুস্থ হয়ে যাব। এই জন্য কিন্তু মানে সকালে খালি পেটেই আমার দুটো ওষুধ থাকে আর কি, তো আমি সেটাই আগে খেয়ে নিই, তারপরে কিন্তু আমি খাবার খেতে পারবো। সেই কারণে কিন্তু আমি আগে দেখে নিচ্ছি যে কোনটা কখন, তাই আমি এই যে সকালে দুটো ওষুধ আমি এই দুটোই খেয়ে নিচ্ছি। আর এরপরে আমি খেয়ে নেবো একদম হালকা পাতলা কিছু খাবার, না হলে অনেকটাই শরীর খারাপ হয়ে যায়। আর এই যে বিস্কিট, তো এটা হচ্ছে সুগার ফ্রি বিস্কিট, তো এটাই আমি আগে খেয়ে নেব। যদিও হাতে এতগুলো নিয়েছি কিন্তু খেতে আর পারিনি। যাই হোক, চেষ্টা করব কষ্ট করে খাওয়ার। আর এরপরে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি করছি না করছি সমস্তটা।
আর এই দিকে কিন্তু তোমাদের দাদা ভাই কাজে যাওয়ার জন্য পুরো রেডি, আর আমাকে বলছিল ব্যাগগুলো দিতে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে যাই হোক, এখানে ওর ব্যাগগুলো, সমস্ত ব্যাগগুলো আমি দিয়ে দিচ্ছিলাম। আর ও বেরিয়ে যাবে। বেলা দেখতেই পাচ্ছ, মানে কি বলবো, 8টা বাজতে না বাজতেই রোদ উঠে যায় আর খুবই কষ্ট হয়। সে কারণে কিন্তু ও তাড়াতাড়ি বেরিয়েই যাচ্ছে। আর এই দেখো ব্যাগটা নিয়ে নিচ্ছে, তো এগুলো সবই ওর কাজের সব জিনিসপত্র রয়েছে। আর এইদিকে বললাম যে একটু এদিকে তাকিয়ে একটু হাই করে দাও, কিন্তু ও বলছে যে না, এখন এত গরমে ভালো লাগছে না, সে কারণে দেখো বেরিয়ে গেল। আর এদিকে আমার মাম্মাম দেখো এত পাকা এত পাকা, আমি কি বলবো। এই পর্দাটা দেখছো তো, এইটাও একা একাই তুলবে, একা একাই নামাবে, আর একা একাই এরকম আসলে এরকম দুষ্টুমি করবে। আর ওকে একটা মশায় কামড়িয়েছে, তাই বলছে একটু চুলকে দিতে, সে কারণে আমি কিন্তু একটু ওকে চুলকে দিয়েছি। আর এইদিকে এদিকে তোমাদের দাদাভাই দেখো কী কাণ্ড, ভুট্টা এনেছে অনেক দিন হলো, ব্যাগেই রেখে দিয়েছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে, আর ওটা খাওয়াই যাবে না। আর এইদিকে কিন্তু আমার শরীর খারাপ থাকার কারণে মা আমাকে জল দিয়ে ভাত মেখে দিয়েছে। এদিকে আলুর তরকারি ছিল, শাক ভাজা ছিল, আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি। আর এদিকে তোমাদের দাদাভাই কাছ থেকে আসার পথে কিন্তু নিয়ে এসেছিলো রসমালাই, আর রসমালাইটা এত এত মানে সফট ছিল কি বলবো। আর এদিকে হচ্ছে মৌসুমি লেবু, তো আমার এতটাই শরীর খারাপ ছিল সে কারণে কিন্তু আমি মৌসুমি লেবুটা কেটে নিয়েছি, আর এই রসগুলো খেতে হবে এখন বসে বসে, কিছু করার নাই। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।